অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন শিক্ষার্থীদের পক্ষ থেকে সরকারে থাকা আসিফ, নাহিদ ও মাহফুজ, এমনটাই শোনা যাচ্ছে।
নাহিদ এবং আসিফ সাহেবরা পদত্যাগ করতে যাচ্ছেন বলে ইতিমধ্যেই খবর পত্রপত্রিকায় প্রকাশিত হচ্ছে। বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে তারা শপথ নেওয়ার পর থেকে এই প্রথম কোনো পত্রপত্রিকায় খুব গুরুত্ব সহকারে নিউজটি ছাপা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের এক দফা আন্দোলন ঘোষণা করেছিলেন আমাদের ছাত্রদের মধ্য থেকে প্রাণপ্রিয় ছাত্রনেতা জনাব নাহিদ সাহেব এবং আসিফ মাহমুদ ভুইয়া, তিনি সেই ছাত্র আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করে জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া আরেকজন বিপ্লবী সৈনিক।
প্রিয় দর্শক, আসিফ এবং নাহিদ পদত্যাগ করেছেন বলে কিছু সাংবাদিক নামক কুলাঙ্গাররা প্রচার করছেন তাদের মিডিয়াগুলাতে। মিডিয়াগুলাতে হন্য হয়ে পাগল হয়ে গিয়েছেন, কুকুরের মতো লেগে গিয়েছে এখন উপদেষ্টাদের পিছনে। আসিফ এবং নাহিদের পিছনে যারা লেগেছে তাদেরকে কুকুর আর জানোয়ার ছাড়া কিছুই বলার আমার নেই। কারণ এই দুই তরুণ আজকে এই মুক্তিযোদ্ধা, চব্বিশের মুক্তিযোদ্ধার নেতৃত্ব দানকারী, যারা নাকি নিজের জীবনকে বাজি রেখে গুম হওয়ার পরেও ফেরত এসে আবার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে জাগরণ সৃষ্টি করেছে রাজনৈতিক দলগুলার ভিতরে, তরুণ সমাজের ভিতরে, ছাত্র ছাত্রীদের ভিতরে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা রাস্তায় নেমে এসেছে তাদের ডাকে এবং জীবন দিয়েছে এবারের যুদ্ধে সবচেয়ে বেশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা।
উপদেষ্টা আসিফ নাহিদ পদত্যাগ করতে যাচ্ছেন, এরকম খবর গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। আমি ব্যক্তিগতভাবে একটু যাচাই করার চেষ্টা করেছি এবং খবরের সত্যতা মোটামুটি নিশ্চিত হয়েছে। হ্যাঁ, শুধু আসিফ নাহিদ নয়, মাহফুজ আলমও পদত্যাগ করবেন। এটা বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের ঘটনা, এটা একটা অঘটন। রাজনীতির সব হিসাব নিকাশ উল্টাপাল্টা হয়ে যেতে পারে।
একদম প্রথমে আমি আমার ভিডিওগুলো এখনো চ্যানেলে আছে, আমি তখন বলেছিলাম যে আমাদের ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়ার যে সিদ্ধান্তটা ছিল তিনজন ছাত্রের, প্রথমে দুইজন পরে আরেকজন, এটা কোথাও না কোথাও ছাত্রদের একটা রং ডিসিশন ছিল। তারপরে তারা সম্ভবত এখানে কি চলছে, সরকারের ভেতর কি ঘটবে, কোনো ষড়যন্ত্র তত্ত্ব হতে পারে, নানান জিনিসকে ক্যালকুলেশন করে তারা তাদের প্রতিনিধি দিয়েছিল। কিন্তু ছয় মাসের মাথায় এসে আমরা এখন শুনছি ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক উপদেষ্টা আসিফ এবং নাহিদ তারা পদত্যাগ করতে যাচ্ছেন। এরপর পদত্যাগ করবেন উপদেষ্টা মাহফুজ। আর এই খবরটা আপনার এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, আর ঘটনা কিন্তু সত্য। তো
আপনি আবার হরতালের ডাক দেবেন আর মানুষ তাতে ঝড়ি মানে লাফ দিয়ে পড়বে। আর মানুষ তো প্রত্যাশা করছে যে কবে যারা শিশু কিশোরদের হত্যা করতে পারে, এরা তো প্রচন্ড মানবতা বিরোধী অপরাধী, এদের বিচারের জন্য, এদের শাস্তির জন্য অপেক্ষা করছে।
বর্তমানে দুইটি আলোচনা সমালোচনা হচ্ছে। এক নম্বর হলো আওয়ামী লীগ আবারও ফেব্রুয়ারিতে মাঠে নামছে, হরতাল দিচ্ছে, কঠিন থেকে কঠিন বিক্ষোভ দিচ্ছে। আর দ্বিতীয় নাম্বার হলো উপদেষ্টা আসিফ মাহমুদ এবং উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করছেন। প্রিয় দর্শক, এই দুইটা বিষয়ে কিন্তু এক করে অনেক মানুষ নানান ধরনের আলোচনা সমালোচনা করছে। অনেকেই বলছে যে শেখ হাসিনা আবারও ফেরত আসতেছে এবং জানে বাঁচার জন্য, প্রাণে বাঁচার জন্য আসিফ মাহমুদ ভুইয়া এবং নাহিদ ইসলাম দেশ থেকে পালিয়ে যাবে, যার কারণে তারা পদত্যাগ করছে। আসলে এর পিছনে রহস্যটা কি?
প্রিয় দর্শক, সব কিছুর খোলাসা বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সবাইকে বলবো তাহলে দেখতে থাকুন আজকের এই ভিডিওটি, একটু ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
প্রিয় দর্শক, আসিফ এবং নাহিদ পদত্যাগ করেছেন বলে কিছু সাংবাদিক নামক কুলাঙ্গাররা প্রচার করছেন তাদের মিডিয়াগুলাতে। মিডিয়াগুলাতে হন্য হয়ে পাগল হয়ে গিয়েছেন, কুকুরের মতো লেগে গিয়েছে এখন উপদেষ্টাদের পিছনে। আসিফ এবং নাহিদের পিছনে যারা লেগেছে তাদেরকে কুকুর আর জানোয়ার ছাড়া কিছুই বলার আমার নেই। কারণ এই দুই তরুণ আজকে এই মুক্তিযোদ্ধা, চব্বিশের মুক্তিযোদ্ধার নেতৃত্ব দানকারী, যারা নাকি নিজের জীবনকে বাজি রেখে গুম হওয়ার পরেও ফেরত এসে আবার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে জাগরণ সৃষ্টি করেছে রাজনৈতিক দলগুলার ভিতরে, তরুণ সমাজের ভিতরে, ছাত্র ছাত্রীদের ভিতরে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা রাস্তায় নেমে এসেছে তাদের ডাকে এবং জীবন দিয়েছে এবারের যুদ্ধে সবচাইতে বেশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা। সেই নাহিদ এবং আসিফকে নিয়ে বারবার এই কুলাঙ্গাররা মিথ্যা প্রপাগান্ডা, মিথ্যা প্রচারণায় মেতে উঠেছে। আজকে আমরা বেশ কয়েকটি ভিডিও দেখলাম তাদেরকে এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা দিচ্ছে। তারপর নাহিদ এসে সাংবাদিকদের সামনে বলেছেন যে এটা আমাদের বিরুদ্ধে একটি মিথ্যা প্রপাগান্ডা, এবং নাহিদের সাংবাদিকদের প্রশ্নের জবাব এবং সাংবাদিকদের সাথে আলাপচারিতা আমি কয়েকটা মিডিয়াতে জানার পরে, দেখার পরে, শোনার পরে, নাহিদের মুখের বক্তব্য শোনার পরে আপনাদের সামনে আমি নিয়ে আসলাম আজকের এই বিষয়টি। প্রিয় দর্শক, কেন এই বিষয়টি নিয়ে আসলাম? নাহিদ এবং আসিফকে যারা হিংসা করে তারা হলেন ভারতের জারজ সন্তান। ভারতের জারজ সন্তানরাই চায় না এই নাহিদ এবং আসিফ উপদেষ্টা পরিষদে থাকুক, কারণ ভারত বিরোধী হিসাবে বাংলার মাটিতে যদি এখন কোনো সূর্য সন্তান থাকে তাহলে এর মধ্যে অন্যতম আছে নাহিদ এবং আসিফ। তার বাইরেও যারা কাজ করছে, আমরা সারজিৎকে দেখছি, হাসনাতকে দেখছি, যারা বাহিরে থেকেও রাজনৈতিক কোনো দলে না থেকেও ছাত্র সমাজের নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকেও আমরা ভালোবাসি এই কারণে যে চব্বিশ সালের এই গণজোয়ারের নেতৃত্বদাতা তারা। এই তারা তাদের নেতৃত্বের কারণে, তাদের নেতৃত্বে তারা যখন একেবারে আমরা দেখতে পেয়েছিলাম যে তাদের জীবন হুমকির মুখে ছিল চব্বিশের এই জুলাই মাসে, আমরা ডিবি হারুনের অফিসে তাদেরকে কিভাবে গ্রেফতার করে তাদেরকে খাওয়ানোর দৃশ্য এবং তাদের উপর নির্যাতনের দৃশ্যগুলো যখন আমরা দেখেছিলাম তখন আমরা ঘাবড়িয়ে গিয়েছিলাম, মনে হয় যে আমরা হেরে যাব স্বৈরাচার হাসিনার কাছে। কিন্তু সেই নাহিদ আসিফরা, সারজিতরা তারা কিন্তু সেখানে থেমে যায় নাই, নিজের জীবনকে বাজি রেখেছে এই পঁচিশ ছাব্বিশ বছরের এই তরুণ ছেলেগুলা, আর তারাই বাংলাদেশকে মুক্ত করে দিয়েছে। স্বৈরাচার হাসিনার কবর রচনা করেছে বাংলার মাটি থেকে, বাংলার মাটি থেকে আওয়ামী লীগের কবর রচনা তারা করেছে। এখন আওয়ামী লীগের কুলাঙ্গাররা সুর মিলাচ্ছে, ওই ধরনের কিছু কুলাঙ্গার সাংবাদিক আওয়ামী লীগের সাথে লিয়াজু করে টাকা খেয়ে এবং কিছু কিছু রাজনৈতিক দল তাদেরকে ইন্ধন যোগাচ্ছে যে নাহিদ এবং আসিফের বিরুদ্ধে উস্কিয়ে দিচ্ছে। আমি তাদেরকে ঘৃণা করছি, থুতু মারছি তাদের মুখে, যারা নাকি নাহিদ এবং আসিফের নামে এই মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। এই প্রপাগান্ডা চালিয়ে দুর্বল করা যাবে না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আসিফ এবং নাহিদ এই তিনজনের ব্যাপারে কোনো ধরনের মন্তব্য আমরা গ্রহণ করব না। অন্য উপদেষ্টাদের মধ্যে কারো কারো নামে মন্তব্য আমি নিজেও করছি, নিজেও সমালোচনা করি। তাদের ভারত প্রেম আছে, হাসিনা প্রেম আছে, শেখ মুজিবের প্রেম আছে, তাদের বিরুদ্ধে আপনারা শতবার লিখুন, শতবার বলুন, আমরাও বলতে চাই, আমরাও লিখতে চাই, আমরাও জানান দিতে চাই তাদেরকে, ভারত প্রেম যদি থাকে ভুলে যান সেই প্রেম, নতুবা আপনাকেও রেহাই করা হবে না। কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আর আসিফকে নিয়ে, নাহিদকে নিয়ে যদি কেউ কথা লিখে এবং কেউ তাদেরকে নিয়ে সমালোচনার নামে সরকারকে দুর্বল করতে চা, ভারতের হাতে দেশকে উঠিয়ে দিতে চা, আওয়ামী লীগকে আবার ফেরত আনতে চা, তাদেরকে আমরা উলঙ্গ করে ছাড়ব বাংলার মাটিতে। আগামী নির্বাচনে জাতি সিদ্ধান্ত নেবে, জাতি দেখবে দেশপ্রেমিকারা তাদেরকেই ভোট দিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় সিংহাসনে নিবে।
নাহিদ এবং আসিফ সাহেবরা পদত্যাগ করতে যাচ্ছেন বলে ইতিমধ্যেই খবর পত্রপত্রিকায় প্রকাশিত হচ্ছে। বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে তারা শপথ নেওয়ার পর থেকে এই প্রথম কোনো পত্রপত্রিকায় খুব গুরুত্ব সহকারে নিউজটি ছাপা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের এক দফা আন্দোলন ঘোষণা করেছিলেন আমাদের ছাত্রদের মধ্য থেকে প্রাণপ্রিয় ছাত্রনেতা জনাব নাহিদ সাহেব এবং আসিফ মাহমুদ ভুইয়া, তিনি সেই ছাত্র আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করে জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া আরেকজন বিপ্লবী সৈনিক। এই দুই সৈনিক নতুন একটি রাজনৈতিক দল, যেই দলটি ছাত্রদের মধ্য থেকে প্রতিষ্ঠিত হবে হবে এ ধরনের বিভিন্ন গুঞ্জন, আলোচনা, ইভেন তাদের পক্ষ থেকেও বিভিন্ন জায়গা থেকে মন্তব্য বক্তব্য চলে এসেছে। আজকের বাংলাদেশের অন্যতম পত্রিকা আমার দেশ পত্রিকার নিউজ পোর্টালে এটা পাবলিশড হয়েছে এবং এর বাহিরেও বাংলাদেশের অন্যান্য জাতীয় সকল পত্রিকাই নাহিদ আসিফ সাহেবদের পদত্যাগের বিষয়টি গুরুত্ব সহকারে প্রকাশ পেয়েছে। আমার দেশ পত্রিকার নিউজ থেকে তারা স্পষ্ট করেছেন যে ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে নতুন করে নাম ঘোষণা হতে পারে রাজনৈতিক একটি দলের, যেটা ছাত্রদের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে এবং ছাত্ররা যেটার নেতৃত্বে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় তাদের মতামত সংগ্রহ করে যাচ্ছেন, সেই সংগঠনটি আত্মপ্রকাশ ঘটবে ফেব্রুয়ারির পনেরো তারিখের সময়ের মধ্যে হতে পারে বলে ধারণা পোষণ করছেন। পাশাপাশি এই সংগঠনের নেতৃত্ব দিতে সামনের সারিতে তথা সেক্রেটারি জেনারেল কিংবা সাধারণ সম্পাদক কিংবা মহাসচিব যে নামেই বলেন না কেন, এই পার্টির সেই সাধারণ সম্পাদকের পদের দায়িত্ব পালন করতে পারেন বলে মনে হচ্ছে নাহিদ ইসলামকে। That means বাংলাদেশে আগামীর নতুন রাজনীতি, ছাত্রদের রাজনীতি, এটা এখন স্পষ্টতই হচ্ছে যে আগামী দিনে ছাত্রদের নেতৃত্বে একটি ঐতিহ্যবাহী সংগঠন আত্মপ্রকাশ করতে যাবে। এই যাওয়াটার দোষের কিছু নয়। বাংলাদেশে বিভিন্ন সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করেই রাজনৈতিক সংগঠনগুলো প্রতিষ্ঠিত হয়েছে। দেশের যুদ্ধকালীন সময়, দেশের স্বাধীনতা পরবর্তী সময়, দেশের উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের সময়, পরবর্তীতে বাংলাদেশের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে যে বহুদলীয় গণতন্ত্র চলে এসেছে সেই সময়, এরকম বিভিন্ন কারণে রাস্তার বাঁকে বাঁকে, সময়ের বাঁকে বাঁকে, পরিস্থিতির বিবেচনায় রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে।
ঠিক তেমনই বাংলাদেশে এখন নতুন রাজনৈতিক সংগঠন এটা আসবেন, এটা প্রত্যাশিত ছিল এবং এটা যে সত্য তা আবার প্রমাণ হচ্ছে এই ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে এই সংগঠনটি আসার মধ্য দিয়ে। আমরা এই সংগঠনগুলোর অনেকগুলো পরিস্থিতি বিবেচনায় কেউ ভালো করেন, কেউ খারাপ করেন। যেমন বাংলাদেশের পরিস্থিতি বিবেচনায় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়ে রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠা করলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিলেন, সে সময় জনগণের কাছে তার আস্থা এবং বিশ্বাস এবং কর্মপদ্ধতির কারণে এবং আওয়ামী বিরোধিতার কারণে, সেই সময় আওয়ামী লীগের অত্যাচার, জুলুম, নির্যাতনের কারণে মানুষ বেঁচে থাকার মাধ্যম হিসাবে এবং দেশের মানুষকে একটি সুন্দরতম জায়গায় নিয়ে যাবেন সেই হোপের উপর ভিত্তি করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু খুব ভালোভাবে জনগণের মণিকোঠায় স্থান অর্জন করে নিয়েছেন, জনপ্রিয় হয়েছেন। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে, তারপরে বর্তমানে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের হাত ধরে এই দল পরিচালিত হচ্ছে, জনপ্রিয়তায় এখনও বাংলাদেশের শীর্ষে অবস্থান করছে বলে জনগণ মনে করেন। তো স্বভাবতই ছাত্ররা যেহেতু চব্বিশের নেতৃত্ব দিয়েছে, জুলাই বিপ্লব আমরা নিশ্চয়ই জানি যে ছাত্র সংগ্রামের মধ্য দিয়ে হয়েছে। যদিও এই বিপ্লবে আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মতের মানুষরা অংশগ্রহণ করেছে, কোনো সন্দেহ নাই, নির্দ্বিধায় তারা সাপোর্ট করেছে এবং আমরাও চেয়েছিলাম কোনো রাজনৈতিক পরিমণ্ডলে এদেরকে ঢুকিয়ে বাংলাদেশের এই বৃহৎ আন্দোলনকে কলুষিত করা যাবে না। সে কারণে ব্যক্তিগতভাবে আমি মনে করেছিলাম ছাত্ররাই নেতৃত্ব দিক, ছাত্ররা নেতৃত্ব দিয়ে দেশটাকে আগে স্বাধীন করুক, আর তাই হয়েছে। এই নাহিদ ইসলাম আপনারা নিশ্চয়ই জানেন শহীদ মিনারে এক দফার ঘোষণা দিয়েছেন, কিন্তু তিনি তিনিই বাংলাদেশের ফেসিবাদের কবল থেকে দেশকে রক্ষার জন্য তিনি তার আন্দোলনে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মানুষকে এক দফা ঘোষণা দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়ে ছেড়েছেন এবং ঘটে গিয়েছে। আজ এই বাংলাদেশে তারা নতুন একটি দল করবেন, এটা তাদেরও যেমন আবেগের জায়গা, অনুভূতির জায়গা, দেশকে পরিচালনার নিমিত্তেই তো তারা এই দেশকে স্বাধীন করেছেন জনগণকে ভালো একটি রাষ্ট্র উপহার দেওয়ার জন্য। আমি সে কারণে এটাকে পজিটিভলি দেখি এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে না, আপনারা যুগের চাহিদার আলোকে নতুন রাজনৈতিক সংগঠন নিয়ে আসছেন এবং সেই সংগঠন আগামী দিনে ভালো কিছু করবে সে প্রত্যাশা আমি ব্যক্ত করতেই পারি এবং আমি মনে করি এটা দোষের কিছু নয়। তবে বাংলাদেশে কখনোই যখন যে দল প্রতিষ্ঠিত হবে, নিশ্চয়ই ওই দল প্রতিষ্ঠিত হলে উদার এবং আন্তরিক মানুষ ছাড়া কেউ আপনাকে খুব একটা ফুলের মালা দিয়ে গ্রহণ করবে এইটা বাংলাদেশের প্রেক্ষাপটে বিবেচনা করা কঠিন। কারণ এদেশের মানুষ এই ফুলের মালা দিতে অভ্যস্ত নয়। এদেশের মানুষ ফুলের মালার চাইতে যারা দেশকে নেতৃত্ব দেয়, স্বাধীন দেয়, যারা দেশের জন্য কল্যাণকর কাজ করে, ভালো কিছু করে, তাদেরকে ফুলের মালা দেয় না, তাদেরকে পথে কাটা বিছিয়ে দেয়। একটা সময় তাদের জন্য অনেক কঠিন পথ অতিক্রম করে সামনে এগিয়ে যেতে হয়। এদেশে নিশ্চয়ই আমি পূর্বে যে দলটির নাম উল্লেখ করলাম, যে শুরুতেই এই দলটাকে welcome জানানোর জন্য তার আওয়ামী লীগ বসে থাকেনি, জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে দলটি এই জায়গায় এসেছে। দলের প্রয়োজন আছে, দল কেয়ামত পর্যন্ত একই দল থাকবে এমনটা যেমন সত্য না, কেয়ামত পর্যন্ত একই নেতা নেতৃত্ব দিবে এমনটাও সত্য না। আমি এই ধরনের ভালো দল হোক, দলগুলো চলে আসুক সেটার পক্ষে, তবে এটাও মাথায় রাখতে হবে দলগুলো যাতে কোনো অবস্থায় কোনো নির্দিষ্ট কারো সমর্থন নিয়ে একেবারে বিতর্কিত কোনো পদ্ধতির মধ্য থেকে আবিষ্কৃত না হোক, সেটাও আমি কামনা করি। বিতর্ক হবেই, তবে আমি মনে করি যতটুকু বিতর্ক এড়িয়ে গিয়ে জনতার জন্য, জনগণের সরকার, জনগণের দল, জনগণের আমাদের আন্দোলন, এই যে একটা জনগণের চাহিদা, এই জনগণের চাহিদাটাকে এখানে প্রাধান্য দিয়ে যদি এই দলটাকে সামনে নিয়ে আসা যায়, তাহলে আমার বিশ্বাস আপনারা টুডে অর টুমোরো বাংলাদেশের পিপলদের কাছে অবশ্যই ভালোবাসা কেড়ে নিতে পারবেন। কারণ আপনাদের ঝুলিতে কিন্তু ইতিমধ্যেই চব্বিশের বিপ্লব আপনাদের ঝুলিতে আছে।
তবে এই ঝুলিতে আমরা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা এই ঝুলির কাজে সহযোগিতা করেছে, তাদেরকে রেসপেক্ট এবং তাদের প্রতি সম্মান রেখে আপনাদের আন্দোলন সংগ্রাম যদি চলমান থাকে, জনগণ এখন অনেক পরিবর্তনে বিশ্বাসী। জনগণ এখন বর্তমান জেনারেশনের যে চাহিদা, যুগ সন্ধিক্ষণের যে চাহিদা, এই চাহিদা যারাই পূরণ করতে পারবে তাদেরকে জনগণ এখন ভালোবাসা দিবে। পুরানরাও যদি তাদের দলের মধ্যে সেই সংস্কার এনে ছাত্র সমাজের চাহিদা, যুব সমাজের চাহিদা, জনগণের চাহিদা, দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অত্যাচার মুক্ত একটি সুন্দর বাংলাদেশ কেউ গঠন করতে পারে, তাহলে তাদেরকে তারা সমর্থন দিবে। আমি তেমনটাই ভাবছি আপনাদেরকে নিয়েও, যে আপনাদেরকে যদি আপনারা সত্যিই ঐক্যবদ্ধভাবে ইউনিক পিপলদেরকে নিয়ে, যোগ্যতা সম্পন্ন মানুষদেরকে নিয়ে, দেশপ্রেমিক মানুষদেরকে নিয়ে দলমতের ঊর্ধ্বে উঠে সমগ্র দেশবাসীকে একটা স্বপ্ন দেখাতে পারেন, যদি স্বার্থের বেড়াজলে আপনারা আটকে না যান যে আমার কারণ আমি ছাড়া আর কেউ না, এইরকম মানসিকতা যদি আপনাদের ভিতরে না থাকে, যদি উদার গণতান্ত্রিক এবং জনগণের মূল যে পালস সেটা বুঝতে সক্ষম হন, তাহলে অবশ্যই আপনাদের আন্দোলন এবং রাজনীতিকেও কেউ কোনোদিন ঠেকিয়ে রাখতে পারবে না। মনে রাখবেন, কেউ ঠেকাতে গেলে তারা ঠেকে যাবে, আপনারা উঠে যাবেন, কিন্তু আপনাদের নীতি, নৈতিকতা, আদর্শ এবং আপনাদের ভিতর ভাইয়ের সম্পূর্ণটা জনগণের কাছে ক্লিয়ার থাকতে হবে। আমি অগ্রিম আপনাদেরকে অভিনন্দন জানাই, যদিও অফিসিয়ালি আপনারা কোনো স্টেটমেন্ট এখনও দেননি, কিন্তু আপনারা দিবেন এটা মনে হচ্ছে পত্রপত্রিকার বিবেচনার আলোকে, তাদের নিউজের ধাঁচে আমি আজকের এই কথাগুলো বললাম। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি উদাত্ত আহ্বান থাকবে, নতুন দল আসুক, তাদেরকে welcome জানান। যে যত দ্রুত welcome জানাবেন, তাদের পাশে থাকবেন, সে তত বেশি জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে থাকবেন। এই যুগটা এমন যে কুণ্ঠা দেখানোর সুযোগ নেই, কলুষিত করার কোনো সুযোগ নেই, ছোট মানসিকতা দেখানোর সুযোগ নেই। অনলাইনের যুগ, মানুষ আপনার সকল প্রকার ন্যারো মেন্টালিটি এটা জাজ করতে পারে, বুঝতে পারে এবং তারা এটাকে পছন্দ করে না। সে কারণে আমি ছাত্র ভাইদের এই আন্দোলনকে পছন্দ করি। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে ছাত্রদের এই যে দল, এই দল নিয়ে বিভিন্ন মন্তব্য এসেছে। বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব বলেছিলেন যে পদত্যাগ করে তারপরে আপনাদের দল গঠন করা উচিত। যদি সত্যি আজকে নিউজটা সত্য হয় যে আপনারা পদত্যাগ করে এই দল করছেন, তাহলে ওই মহাসচিব সহ বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও আপনাদেরকে বাহবা জানাবে এবং বলবে যে না, তারা বাপের বেটা, সঠিক কাজ করেছে, তারা ক্ষমতায় থেকে অন্যায় কিছুই করেনি, তারা ক্ষমতা থেকে বের হয়ে জাতির প্রয়োজনে নতুন দল গঠন করেছে। আমি বিশ্বাস করি আপনাদের চলার পথে বন্ধুর সংখ্যা একটু কম পাবেন, এটা বাস্তব, কিন্তু চলার পথটা যদি আপনারা ক্লিয়ার করতে পারেন, তাহলে এই চলার পথে কারো বাধাই আপনাদের এই চলার পথকে রুদ্ধ করতে পারবে না।
উপদেষ্টা আসিফ নাহিদ পদত্যাগ করতে যাচ্ছেন এরকম খবর গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। আমি ব্যক্তিগতভাবে একটু যাচাই করার চেষ্টা করেছি এবং খবরের সত্যতা মোটামুটি নিশ্চিত হয়েছে। হ্যাঁ, শুধু আসিফ নাহিদ নয়, মাহফুজ আলমও পদত্যাগ করবেন। এটা বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের ঘটনা, এটা একটা অঘটন। রাজনীতির সব হিসাব নিকাশ উল্টাপাল্টা হয়ে যেতে পারে। দর্শক, এটা নাহিদও বলেছেন, আমিও বলছি, ছাত্র উপদেষ্টা প্রতিনিধি থাকা ডক্টর ইউনূস সরকারে, এটাই ডিমার্কেশন ছিল যেটা কোনো ওয়ান ইলেভেন সরকার নয়। এখন ছাত্র উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন বা পদত্যাগ করে তারা রাজনীতিতে আসতে যাচ্ছেন। তারা রাজনীতি করবেন কি করবেন না, ভালো করবেন কি করবেন না, it's different discussion, সেদিকে আসি পরে। কিন্তু আমি স্পষ্ট বলতে চাই, আসিফ নাহিদ বা মাহফুজের পদত্যাগ করা, উপদেষ্টা পরিষদ ছাত্র উপদেষ্টা মুক্ত হয়ে যাওয়া মানে হচ্ছে এই উপদেষ্টা পরিষদ একটা বিএনপি সরকার হয়ে ওঠা। বিএনপির সামনে, আর বিএনপি সরকার ওঠা মানে এটা ভারতের নিয়ন্ত্রণ পুরোপুরি প্রতিষ্ঠিত হওয়া।
অতএব এটা অশনি সংকেত, এটা বিএনপি ষড়যন্ত্রের ফসল। নাহিদ, আসিফ ওরা চাপে পড়ে পদত্যাগ করতে পারেন অথবা রাজনৈতিক চিন্তা থেকেও করতে পারেন, কিন্তু আমি এটাকে অশনি সংকেত মনে করছি। ডক্টর ইউনূস কিচ্ছু করতে পারবে না। এটা নুরুল কবিরের সাথে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার দেখেছেন না? শহীদ পরিবার, শহীদদের জন্য পরিবারের জন্য ত্রিশ লাখ টাকা করে বাজেট করা হয়েছে, দেওয়া যাচ্ছে না আমলাতান্ত্রিক জটিলতার কারণে। খোলামেলা অনেক কথা বলেছেন যে আমরা পারছি না, বলেছিলাম পারছি না, আমরা জানতাম না, অভিজ্ঞতা নাই, অনেক প্রসিডিউর আছে, বলেছিলাম হচ্ছে না, কোথা থেকে কি যেন আটকে যাচ্ছে। আর প্রফেসর ইউনূস কি করবেন জানেন? তিনি আস্তে করে দেশ ছেড়ে চলে যাবেন, তারপরে বিএনপি লুটে পুটে খাবে, আওয়ামী লীগ চলে আসবে। এই জন্যই পরিকল্পিতভাবে এই ফেব্রুয়ারিতেই বিএনপি আওয়ামী লীগ একসাথে কাছাকাছি সময় মাঠে নামছে। দর্শক, স্পষ্ট কথা, উপদেষ্টা পরিষদে আসিফ, নাহিদ, মাহফুজ না থাকা মানে এই উপদেষ্টা পরিষদ বিএনপি হয়ে যাওয়া এবং ভারতের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হওয়া। ওরাই ছিল এক এগারো এবং ভারতপন্থী হওয়া থেকে একমাত্র ডিমার্কেশন। হ্যাঁ, এজন্য আমি কিছুতেই এই পদত্যাগ সমর্থন করি না। আসিফ নাহিদকেই নতুন দলের হাল ধরতে হবে এটা জরুরি নয়, এটা অন্য কেউ ধরতে পারে। মাহফুজকে রাজনীতি করতে হবে এটা জরুরি নয়। হ্যাঁ, পদত্যাগ ওরা করতে পারে, ওদের যদি রাজনীতি করতে হয়, যেহেতু ওরা গণঅভ্যুত্থানের মূল নেতা ছিল। সেখানে দেশপ্রেমিক যাতে ওয়ান ইলেভেন না হয় কিংবা ভারতের খপ্পরে না পড়ে, এজন্যে ওই পর্যায়ের উপদেষ্টাদের রিপ্লেসমেন্ট হতে হবে, তখন আমাদের আস্থা থাকবে। যেমন ডক্টর ইউনূস সরকারের যদি, যেমন আসিফ নাহিদ দুইজন চলে আসলো, আসিফ নাহিদের পরিবর্তে যদি মাহমুদুর রহমান এবং পিনাকি ভট্টাচার্য থাকেন, এনাফ, তাহলে আমাদের টেনশন থাকে না যে না এই সরকারটা বিএনপি কিংবা ভারত হয়ে যায়নি। ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস ঠিক আছেন, সব ঠিক আছেন, ডক্টর ইউনূসের আকীদা মানহাজ পুরোপুরি শুদ্ধ, কিন্তু ডক্টর ইউনূসের ক্যাপাসিটি এই বয়সে যথেষ্ট কম। ডক্টর ইউনূস তখন কিছুই করতে পারবেন, তাকে ভুলভাল বুঝিয়ে, এবং তিনি নিজে এক পর্যায়ে হতাশ হয়ে চলে যেতে পারেন। অতএব দর্শক, আসিফ নাহিদ উপদেষ্টা হিসাবে যেভাবে ফাংশন করেছিলেন, রাজনীতিতে আসলে যে আহামরি অঘটন ঘটিয়ে ফেলবেন আমি মোটেই সেটা মনে করি না। এজন্য উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করার আগে অনেকবার ভাবতে হবে। আর কেনই বা পদত্যাগ করতে চাচ্ছেন? এটা বিএনপির একটা সফলতা হতে পারে। যে বিএনপি কিছুদিন আগে বলেছেন না যে ছাত্র উপদেষ্টা থাকলে নিরপেক্ষ সরকার প্রয়োজন হতে পারে, অতএব বিএনপি চাপ দিয়ে ঘটনা ঘটাতে পারে। বিএনপি জনগণ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, কিন্তু আসল রাজনীতিতে কিন্তু তারা পাঁচ আগস্টের পর থেকে সফল। দেখেন বিএনপি যা বলেছে করেছে। যেমন বিএনপি বলেছে যে আমাদের প্রিয় চুপ্পু সাহেব থাকবে, ঠিক আছে, কেউ সরাতে পারেনি। বিএনপি বলেছে বাহাত্তরের সংবিধান থাকবে, এখন পর্যন্ত আমরা বাতিল করতে পারিনি। বিএনপি বলেছে জুলাই ঘোষণাপত্র দেওয়া যাবে না, এখন পর্যন্ত দেওয়া যায়নি। অতএব এবং এই ছাত্র উপদেষ্টা থাকতে পারবে না, এখন তারা পদত্যাগের প্রস্তুতি নিচ্ছে। অতএব এটা বিএনপি ষড়যন্ত্র হয়ে থাকতে পারে। আর বিএনপি কি একা? ভারত আছে, ভারতের শক্তি সম্পর্কে আপনারা সবাই জানেন যে ভারত কি করতে পারে। অতএব রাজনীতিতে কোনো একটা অঘটন ঘটতে পারে এই ঘটনার মধ্য দিয়ে। তবে আমরা অপেক্ষা করব, যদি পদত্যাগ করেন তাদের রিপ্লেসমেন্টে মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য এই টাইপের কেউ আসেন কিনা, যাদের উপর আমরা আস্থা রাখতে পারি যে না এরা অ্যাটলিস্ট ভারতের খপ্পরে পড়বে না বা বিএনপির কথায়, বা এরা প্রো বিএনপি, মাহমুদুর রহমান তো বিএনপি ছিল, বিএনপির কথায় উঠবে বসবে না, কারণ স্ট্যান্ডার্ড থাকবে, গণঅভ্যুত্থানের বা গণবিপ্লবের স্পিড ধারণ করবে। এটা হচ্ছে আমাদের ঠিক। পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ নাহিদ, পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। দল ঘোষণার জন্য আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে তারা পদত্যাগ করতে পারেন বলে শোনা যাচ্ছে। তবে এখানে দর্শক, আসিফ নাহিদদের ফাংশন করতে দেওয়া হচ্ছে না, বিএনপি পন্থী আমলারা বিভিন্নভাবে ওদেরকে ডিস্টার্ব করছে বলে অভিযোগ করছেন। এটা ওদেরই অভিযোগ, সবকিছু প্রকাশ্যে বলেনি, আমরা অনেকে জানি। আমার দেশ এই রিপোর্ট করেছে, তাদের প্রতিবেদন উল্লেখ করেছে জুলাই বিপ্লবী নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। দল ঘোষণা আগে আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। জানা গেছে ছাত্র জনতার নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে, আর এই কমিটির সদস্য সচিব হতে যাচ্ছে নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্র গঠনতন্ত্রের কাজ চলমান রয়েছে। ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে এমন গুঞ্জন বেশ কিছুদিন ধরেই নানান মহলে চর্চিত হচ্ছে। সম্প্রতি এ বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করে নির্বাচন আসলে তা মেনে নেওয়া হবে না। এখানে এটা মনে করি যে বিএনপির একটা অ্যাচিভমেন্ট, বিএনপি দেশকে ওয়ান ইলেভেনের দিকে নিয়ে যেতে আরেক ধাপ এগিয়ে গেল। তবে আমি মনে করি যে ছাত্রদের হতাশ হওয়া যাবে না, ওদেরকে যদি পদত্যাগ করতেই হয়, আমি আমার পরামর্শ আসিফ নাহিদের রাজনীতি আসা দরকার নেই, মাহফুজের দরকার নেই, ওরা সরকারি থাকুক, ওরা যেটা যেভাবে কাজ বলেছে ওখানে অন্য কেউ, মাহমুদুর রহমান অভিজ্ঞ মানুষ, পিনাকি ভট্টাচার্যের অভিজ্ঞতা নেই, তারা, এটা আমিও সাপোজ বলছি, আমি বলছি না যে পিনাকি মাহমুদুর রহমানকে নিতে হবে, এই টাইপের উদাহরণ। তারা গেলেও আসিফ মাহমুদ আসিফ নাহিদের মতো ফাংশন করতে সময় লাগবে। তবে হ্যাঁ, পিনাকি মাহমুদুর রহমান বিপ্লবী, তারা ওইসব সচিব টচিব গুনবে না বা যে কোনো সময় স্যাক করতে পারে, এরকম কিছু বিপ্লবী সিদ্ধান্ত তারা নিতে পারে। এজন্য এই খবরটাই আমি কিছুটা হতাশ যে রাজনীতি কোনো অঘটন করতে যাচ্ছে কিনা। আপনাদের মন্তব্য জানাবেন দর্শক। জাতীয় নাগরিক কমিটি কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব যেটা বলেছেন গণমাধ্যমকে, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আহত এবং জনতার আকাঙ্ক্ষা হচ্ছে গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সরকার থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্ব দেবেন। এখন সরকার যদি ওয়ান ইলেভেন হয়ে যায়, তারা যদি এসে অঘটন করে সংস্কার ছাড়া একটা নির্বাচন আদায় করে নেয়, তাহলে এই রাজনৈতিক দল দিয়ে কি হবে? সংস্কার ছাড়া নির্বাচন হতে নির্বাচন সুষ্ঠু হবে না, জনগণের সমর্থন থাকলেও বা কি হবে?
একদম প্রথমে আমি আমার ভিডিওগুলো এখনো চ্যানেলে আছে, আমি তখন বলেছিলাম যে আমাদের ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়ার যে সিদ্ধান্তটা ছিল তিনজন ছাত্রের, প্রথমে দুইজন পরে আরেকজন, এটা কোথাও না কোথাও ছাত্রদের একটা রং ডিসিশন ছিল। তারপরে তারা সম্ভবত এখানে কি চলছে, সরকারের ভেতর কি ঘটবে, কোনো ষড়যন্ত্র তত্ত্ব হতে পারে, নানান জিনিসকে ক্যালকুলেশন করে তারা তাদের প্রতিনিধি দিয়েছিল। কিন্তু ছয় মাসের মাথায় এসে আমরা এখন শুনছি ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক উপদেষ্টা আসিফ এবং নাহিদ তারা পদত্যাগ করতে যাচ্ছেন। এরপর পদত্যাগ করবেন উপদেষ্টা মাহফুজ। আর এই খবরটা আপনার এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, আর ঘটনা কিন্তু সত্য। তো কেন হঠাৎ করে উপদেষ্টা আসিফ, নাহিদ এবং মাহফুজ তারা আপনার এই পদত্যাগ করতে যাচ্ছে? সমালোচনার মুখে না। আজকে হচ্ছে জানুয়ারির ত্রিশ তারিখ, ফেব্রুয়ারির এক তারিখ অথবা দুই তারিখ একটা ঘোষণা আসতে যাচ্ছে। সেই ঘোষণাটা হচ্ছে ছাত্ররা নিজের একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছে। আর সরকারের সমালোচনা করে বিএনপি বলছিল যে আপনারা সরকারের মধ্যে একটা গ্রুপ রেখা কিংস পার্টি বানাচ্ছেন। আবার উপদেষ্টা পদে থেকে আসিফ নাহিদরা বা মাহফুজরা কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্ট হইতে পারবে না, এটা হচ্ছে সংবিধানের একটা রুলস। তো সেই জায়গা থেকে তারা নিজেদেরকে পদত্যাগ করার পর তারা উপদেষ্টা পদ থেকে সরে গেল, তখন তারা গিয়ে রাজনৈতিক দলে আপনার জয়েন করতে পারবে, আগামীতে নির্বাচন করতে পারবে, এমপি হইতে পারবে। তো রাজনৈতিক পালাবদলে আপনার জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার একটা নতুন রাজনৈতিক দল আগামী মাসেই আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আর বলা হচ্ছে যে আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যেই দল ঘোষণা আপনার সম্ভবত করবে। তো এর আগেই আপনার সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ আলম। তা আমরা কোথায় রেফারেন্স পাইলাম? রেফারেন্সটা হচ্ছে দৈনিক আমার দেশ পত্রিকার একটা প্রতিবেদনে এমন মন্তব্য করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন আপনার নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের যে গঠনতন্ত্র সেটার কাজ চলমান রয়েছে। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক বক্তব্যে ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বেই রাজনৈতিক দল গঠন করে নির্বাচন যদি যাওয়া হয়, বিএনপি সরকার এই সরকারের অধীনে আপনার নির্বাচন তারা মানবে না, তারা অন্তর্বর্তী সরকার চাইবে। এর পরিপ্রেক্ষিতে নাহিদ ইসলাম বলছিলেন, যদি তিনি রাজনৈতিক দলে যোগই দেন তাহলে প্রথমে তিনি সরকার থেকে বের হয়ে যাবেন। আর এ নিয়েই যখন আলোচনা সমালোচনা চলছে, আমরা দেখলাম যে উপদেষ্টাদের পদত্যাগের ঘোষণা চলে আসছে। আর জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা বলছে, আন্দোলনের শুরু থেকে প্রথম সারির নেতৃত্বে ছিল নাহিদ, আর সেই সঙ্গে ছিল আপনার কি বলা হয় যে জুলাই আগস্ট অভ্যুত্থানের এক দফা, মানে শেখ হাসিনার পতনের যে এক দফা সেটার ঘোষকও ছিল নাহিদ। তো আপনার জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠক হয়েছে, সেখানে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছে যে অন্তর্বর্তী সরকারে থাকা যে উপদেষ্টারা আছে তাদের পদত্যাগ করা উচিত। সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা উচিত। তো আমরা মনে করি যে সরকারকে প্রেশার ক্রিয়েট করতে হলে নিজেদের লোকদেরকে সরকারে রাখা যাবে না। কেন? ধরেন এখন যখন সার্জিস হাসনাতরা কোনো একটা বিষয় নিয়ে কথা বলে সরকারকে সমালোচনা করে, তো সরকার তো তাদের লোকই, আর ডাইরেক্ট উপদেষ্টা আসিফ নাহিদ আছে, তারা চাইলেই অনেক কথা বলতে পারে না। কেন বলতে পারে না? কারণ তারা পার্ট অফ সরকার। তারা কোনো কথা বললে এটা নিয়ে পাশের দেশ বা অন্যান্য দেশ মন্তব্য করার সুযোগ আছে, কিন্তু তারা যখন এই সরকারি পদে না থেকে রাজনৈতিক দল হিসেবে যে কোনো বক্তব্য দিতে পারে, এটা নিয়ে কিন্তু পাশের দেশ কোনো কথা বলার ওই রকম সুযোগ নেই।
প্রিয় দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনে অনেক কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।